এখানে মানুষ বসবে, ও দোস্ত আমার, হতে পারে আমরা এখানে আসছি, মালাকুল মউত কখন আসে বলা যায় না। কথা বলেন ঠিক না ঠিক? আমরা এখানে আসছি, ঘরে যাবো, এটা আমরা গ্যারান্টি দিতে পারবো না। মানুষ বাজারে যাচ্ছে, সেখানে মাথা ব্যথা, জ্বর আসছে, আবার বুকে ব্যথা, বাজার থেকে হসপিটাল, হসপিটাল থেকে মাটির নিচে, এরকম ভাবে হাজারো হাজার হাজার ঘটনা ঘটতেছে। দোস্ত আমার, হায়াতে জিন্দিগির মধ্যে কুরআন এবং হাদিস অনুযায়ী, এই কুরআন অনুযায়ী যেভাবে আমাদের চলার কথা, আমরা সেভাবে আমাদের জিন্দিগিটা চালাইতে পারি না। কথা বলেন ঠিক না ঠিক? হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি কদমের হিসাব চাবে। আপনারা শিক্ষিত সমাজ, কয়জন মানুষ 60, 70, 80, 100 বছরের প্রতিটি নিঃশ্বাস কদমের হিসাব পরিপূর্ণভাবে দিয়ে আল্লাহর জান্নাতে যাইতে পারবে, এরকম লোক কয়জন থাকবে? পিয়ারা হাজিরিন, এই যে জান্নাতের বাগান এখানে, এই জান্নাতের বাগানে আমরা বসছি কিছুক্ষণের জন্য। এখানে যদি ইস্তেগফার পড়ি, ক্ষমা চাই আল্লাহ পাকের কাছে, রব্বুল আলামিন কোরআনের আয়াত শুনে, হাদিসের বাণী শুনে রব্বুল আলামিন আর জীবনে কখনো গুনাহ করব না, দ্বীনের ওপর চলবো, সঠিক পথে চলবো, সুন্নত অনুযায়ী জিন্দেগি চালাবো। এখানে আখিরি মুনাজাতে যদি আমার চোখ থেকে দুই ফোঁটা পানি যদি আমি ফেলতে পারি, ও দোস্ত আমার, এই দুই ফোঁটা পানি যদি রাত্রে মালাকুল মউত আমার কাছে আসে, আজরাইল যদি আমাকে নিয়ে যায়, অন্তপক্ষে আজকের এই বসাটা, এই 2-3 ঘন্টার বসার এই আমলটুকু মালিকের সামনে তুলে ধরতে পারবো। রব্বুল আলামিন তেমন কিছুই নিয়ে আসতে পারি নাই। গত রাত্রে ইস্তেগফার করছি, আপনার কাছে ক্ষমা চাইছি, গুনাহ করব না। রব্বুল আলামিন অতীতে অনেক গুনাহ করছি, নিজের উপর জুলুম করছি। এতটুকু আমল যদি আমি আর আপনি রব্বে কারিমের সামনে তুলে ধরতে পারি, দোস্ত আমার, হতে পারে আমার এতটুক আসা বসা এই সময়টা আমার নাজাতের জন্য জরিয়া হয়ে যাবে। আজকে বলার মানুষের অভাব নাই, ওয়াজ করণে মানুষের অভাব নাই। কালামে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় ঘোষণা করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন।
যারা ঈমান আনছে, নেক আমল করে, যারা কালেমা পড়ছে, ইসলামের ভিতরে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে বলতেছে, হে ঈমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা, ওই কথা বলো কেন, মা লা তাফআলুন, তুমি নিজে আমল করো না। আজকে বলার মানুষের অভাব নাই, কোরআন হাদিস জাননেওয়ালার লোকের অভাব নাই, কিন্তু দোস্ত, আমি যদি আমার নিজের মধ্যে আমলের মধ্যে না আনতে পারি, এই কথার দ্বারাই, এই ওয়াজের দ্বারাই আমার নিজেরও ফায়দা হবে না, মানুষেরও ফায়দা হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? দোস্তরে আমার, এই দুনিয়া ছেড়ে আমার চলে যেতে হবে। আমার পূর্বপুরুষরা এক সময় ছিল, তারা চলে গেছে, আমারও ওই অন্ধকার কবরে যাওয়া লাগবে। মুসলমান বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষের জন্য প্রশ্ন আউট করে দিছে, দুনিয়ার মধ্যে তোমাকে পাঠাইলাম, একজন কৃষকের ওই কবরের মধ্যে যে প্রশ্ন করা হবে, একজন রাষ্ট্রনায়কেরও একই প্রশ্ন করা হবে। একজন দিনমজুর, একজন কুলি যে প্রশ্ন করা হবে, রাষ্ট্রের একজন মন্ত্রী যে থাকবে তারও একই প্রশ্ন করা হবে। দোস্তরে আমার, মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছে, কবরের মধ্যে গেলে মুনকার নাকির জিজ্ঞাসা করবে, রবের পরিচয় বলো, তোমার নবীর পরিচয় বলো, তোমার দ্বীনের পরিচয় তুমি বলো। মান রব্বুকা প্রশ্ন করবে, তোমার রবের পরিচয় বলো, রব সম্পর্কে কিছু বলো। ও দোস্তরে আমার, এই যে কোরআনের আয়াত পড়ে পড়ে রাত্রিবেলায় মসজিদের ইমাম সাহেব থেকে শুরু করি, যারা ডক্টর, ইঞ্জিনিয়ার, রাজনীতিবিদ, ভালো ভালো মানুষ যারা আছে, এই যে মানুষকে দ্বীনের পথে ডাকতেছে, আমি দুনিয়ার ভিতরে ঢুকে গেছি, আমার রবের সাথে আমার কোনো সম্পর্ক নাই, শুধু দুনিয়া, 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 দুনিয়া। টাকা আছে, গ্রামে আছি, কিছু টাকা বেশি হয়েছে বোর্ড বাজার যাব, আরো টাকা বেশি হয়েছে টাঙ্গাইল যাব, আরো টাকা বেশি হয়েছে রাজধানীতে বাড়ি করা লাগবে, আরো টাকা বেশি হয়েছে দেশে থাকা যাবে না, এই দেশে ভালো লাগে না, ওই লন্ডন আমেরিকায় বাড়ি করতে হবে। শুধু দুনিয়া, দুনিয়া, দুনিয়া। ও দোস্ত, এই যে কোরআন বলতেছেন, দুনিয়ার মহব্বত তোমার ভিতরে যদি ঢুইকা যায়, ওই কবরের কথা তুমি ভুইলা যাবা, আল্লাহ, আল্লাহর নবী আছে এগুলি তুমি ভুইলা যাবা। তামাম পৃথিবীর মালিকও যদি তোমাকে বানানো হয়, তারপরেও মানুষের লোভের কোনো শেষ থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এখন শোনা যায় দোস্ত আমার, এই জমিনের মধ্যে জায়গা কিনতে ভালো লাগে না, আকাশে চাঁদের দেশেও মানুষ টাকা দিয়ে জায়গা ক্রয় করতেছে। মানুষের লোভের কোনো শেষ নাই। রবের পরিচয় সম্পর্কে জিজ্ঞেস করা হবে, রবের পরিচয় বলো। আমার 60-70 বছর, 80 বছর জিন্দিগি হয়ে গেছে, কালামে পাকের সাথে সম্পর্ক করতে পারলাম না। এই কারণে দোস্ত আমার, এলাকার মানুষ, পরিচিত মানুষ, সামনে যারা বসছেন, হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, এই কালামে পাকের সাথে সম্পর্ক করবেন, আল্লাহ পাকের সঙ্গে আপনার সম্পর্ক হয়ে যাবে।